আমাদের দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার এই ছোট বোনটার এখন অনেক দায়িত্ব বেড়ে গেছে। সবার ছোট বোন, তারপরে সবার ছোট ভাই। তো আমাদের এই সংসারের কাজটুকু তিন বোন একসঙ্গে মিলে ঝিলে করতাম। আর দেখো আমাদের দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে সমস্ত সংসারের কাজ এখন আমার বোনটা একা করে। যে সংসারের কাজগুলো তিনজনে মিলে করতাম সেই সংসারের কাজগুলো এখন শুধু আমার বোন একা করে। এইদিকে পড়াশোনা কলেজও সামলাতে হয়, এদিকে সংসারের কাজও করতে হয়। মা তো অসুস্থ, মা তো তেমন একটা কাজ করতে পারে না, আর আমরা তেমন একটা কাজ করতে দিই না। এখানে দিয়া বসে আছে, আমরা একটু পরে বাজারে যাব, তাই সমস্ত কাজ সেরে নিচ্ছি সবাই মিলে। আগে তো রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির লোককে খেতে দিয়ে তারপরে রেডি হয়ে কলেজে যেতাম। সংসারের কাজ আগে, তারপরে কলেজও সামলাতাম। তারপরে আর কি, এখানে আমি কিছু ফল কেটে নিচ্ছিলাম মাকে দেওয়ার জন্য, আর মা বলল ফলগুলো কেটে সবাই মিলে খেতে। তো এখানে আমি ফলগুলো কাটছিলাম। ফল বলতে শুধু হচ্ছে মৌসুমি। বাড়িতে আসলে ভুলেই যাই আমার যে বিয়ে হয়ে গেছে। সত্যি আমি না মাঝে মাঝে ভুলেই যাই যে আমার বিয়ে হয়ে গেছে। আমি আগে যেরকম ছিলাম এখনও সেরকমই আছি। আমার হাসি, আমার কথাবার্তা, মানে কোনো কিছু পরিবর্তন হয় না, চিৎকার করা একদম আগের মতোই আছি। কিন্তু অনেক খারাপ লাগে যে এ বাড়িতে সারা জীবন আর থাকতে পারবো না। ছোট থেকে বড় হয়েছি, বিয়ে দিয়ে দিয়েছে, এখন কিছুদিনের অতিথি হয়ে এসেছি, আবার কিছুদিন পরেই চলে যাব। যাওয়ার সময় যে কতটা খারাপ লাগে সেটা কি বলবো, শুধু মেয়েরাই জানে। বাপের বাড়িতে কিছুদিন আসে, এনজয় করে, সবার সঙ্গে থাকে, অনেক সুন্দর দিন কাটে। কাটার পরে শ্বশুরবাড়ি যাওয়ার দিন কোথা দিয়ে হয়ে যায় কেউ বুঝতেই পারে না। তারপরে আর কি, রেডি হয়ে এখানে বৌদি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দিয়া রেডি হতে গেল।
রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে। দিয়াকে তখন থেকে বলছি যে বাড়িতে যাওয়া, এসে ড্রেসটা পাল্টে আর এটা হচ্ছে ওদের বাড়ি, আর এটা হচ্ছে একটা বৌদি বাড়ি। এই দিয়া আয়! একটা ফটো যদি তুলি, তুল তুল তুল। ও মাই গড, গাছ
আর দেখো আমাদের এই পুঁটিমারি বাজারটা দিন দিন যে কতটা উন্নতি হয়ে যাচ্ছে কি বলবো, সত্যি অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে। খুব সুন্দর দোকানপাট অনেক কিছু হয়ে গেছে। তো আমাদের পুঁটিমারি আর পুঁটিমারি নেই এখন, সত্যি অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দিন দিন আরো হবে, হ্যাঁ এটাই চাই যেন আরো উন্নতি হয়, আরো পরিবর্তন হয়।
রাখো ওখানে, নে চল চল।
ওদের সঙ্গে বাজারের মাঝখানে বসে বসে আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, আমি তো কখনো কোনো দিন বাজারে বসে বসে খাইনি, কারণ আমার অভ্যাস নেই, এটা ভালো লাগে না, তাই আমি বাড়িতে নিয়ে গিয়ে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানে। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে এখন একটা ফলো করনি, অবশ্যই এরকম নতুন নতুন ব্লগ পেতে হলে একটা ফলো করে পাশে থেকো। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, বাই।